দোকানে বসে চা খেয়েছে। বুঝে নেবেন, হারাম নয় কিন্তু তাকওয়ার খেলাফ। কি কি জন্য খেলাফ? আপনি গিয়েছেন চা খাবেন, আর দোকানদার কিন্তু একটা বলের মধ্যে কিছু পানি লয়, সকালে যাতে দোয়া শুরু করে দুপুরের পর পর্যন্ত একই পানিতে। হয়তো আপনার আগে কোনো ইয়াবাখোর, হিরোইনখোর, গাঁজাখোর, মদখোর সেইটার মধ্যে চা খেয়ে গেছে। আর দুইটা হইলে অন্তত পরিষ্কার পানিতে কয়সু পানি। এখন পানি যেটা সেটাও সন্দেহমুক্ত নয়, ঠিক কিনা? আর যে কাপ ধুয়ে চা বানায় সে কয়সু পানি দেওয়া লাগে, কোন পানিতে দেওয়া লাগে, এগুলো কিচ্ছু জানে না। সুতরাং এই কাপটা যেভাবে পারফেক্ট হওয়া উচিত ছিল, পবিত্র হওয়া উচিত ছিল, এটার গ্যারান্টি নাই। আপনারা দেখবেন আপনাদের সমাজে এরকম কিছু লোক আছে যারা কোনোদিন দোকানে বসে চা এমন লোক এই যুগেও আছে।
খায় না,
ভাই আমিও খাই না, তবে আমি এই দেশের সবচেয়ে বড় গুনাহগার পাপী। আমি হাদিস পড়ার সময় যখন দেখেছি ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি দোকানে বসে চা খেয়েছে, তাকেও নক আউট করেছে। তুমিও বাদ, তোমার চেইনও বাদ, তোমার সনদও বাদ, তোমার হাদিসও বাদ। এই 6 লাখের মধ্যে একটা হাদিসে এমন সনদ পাওয়া গেছে, এমন একজন ব্যক্তি আছে, এমন এক ফলনা ফলনা, সে রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে চীনা বাদাম খাইছে, হারাম নয়। রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে আখ খাইছে, আখ আখ, আপনারা খান কিনা? চীনা বাদাম হাঁটতে হাঁটতে খান কিনা? হারাম নয়, কিন্তু মকরুও নয়, তাকওয়ার খেলাফ। তাকওয়ার খেলাফ একটা কাজ করেছে, হাদিস এটা বাদ, সনদ এটাও বাদ। আল্লাহু আকবার। এইভাবে 6 লক্ষ হাদিস থেকে বাছনি করে বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, ইবনে মাজাহ, সুনানে নেসাই, যেটাকে বলা হয় সিহা সিত্তা, সিহা সিত্তা, 6টা নির্ভরযোগ্য হাদিস গ্রন্থ। এবং এনারা সবাই লক্ষ লক্ষ হাদিসের হাফেজ ছিলেন। শুধু হাদিস নয়, সনদ সহ তাদের মুখস্থ ছিল। প্রিয় ভাইয়েরা, তাহলে আমি সিদ্ধান্তে আসি আপনাদেরকে নিয়ে, সাহাবায়ে কেরাম কোরআন পড়েছেন আর কোরআনের ব্যাখ্যা হিসাবে হাদিস পড়েছেন।